দর্শক সালাম আপনাদেরকে আমি একটি একটা ফেসবুক পোস্টের দিকে একটু নজর দিতে চাই ফেসবুক পোস্টটি দিয়েছেন এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ দীর্ঘ সময় ধরে ফেসবুকে ফেসবুকে খুব একটি এবং নিঃসন্দেহে শেখ হাসিনার যে শাসন আওয়ামী লীগের যে সাংঘাতিক রকম এটাকে আসলে তারা ফেসিবাদ বলতে বলতে এটাকে হালকা করে ফেলেছেন আর স্বৈরাচার বললে এটা বলা হবে যে একটু স্বৈরাচার শাসনের চেয়ে বেশি মাত্রার কিছু ছিল কিনা তো সেই শাসনের সময়ে এবং যাচ্ছে তারা আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের একটা নৈরাজ্যকর সিচুয়েশন আসল যথেষ্ট এফোর্ট দিয়েছেন সেটা কার জন্য কিভাবে দিয়েছেন বিভিন্ন বিষয় কিন্তু তিনি বাস্তবিক অর্থে অনেক চ্যালেঞ্জ দিয়েছেন আসিফাজি যখন কোন পোস্ট দেন পোস্টটা আমরা গুরুত্ব অনুধাবন করি এবং কখনো কখনো তিনি আবার পোস্ট উইথড্র করে নেন ডিলিট করে নেন এটাও ঘটেছে আসিফ পোস্টার মধ্যে কথা হচ্ছে শেখ মুজিবুর রহমান তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি বাংলাদেশের ফাউন্ডার তিনি লন্ডন গিয়েছিলেন তার পিত্র ধরিতে একটা অপারেশন হয়েছিল তারপর সুইজারল্যান্ড সরকার তাকে সম্মান জানিয়ে সুইজারল্যান্ডে কিছুদিন থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছিল যে এখানে থেকে শরীরটা সুস্থ করে তারপরে যান তো সেটা যেতে গিয়ে শেখ মুজিবুর রহমান তার পরিবারের সদস্যরা তার স্ত্রী দুই তিন ছেলে দুই মেয়ে নাতি জয় সহ উনিশ জনের একটা টিম নিয়ে গিয়েছিলেন এবং তারা দশ দিনের জায়গায় তেইশ দিন থেকেছিলেন ওই তেইশ দিন থাকা অবস্থায় নাকি তারা হোটেলে ব্যাপক খাওয়া দাওয়ার চাইনিজ খাবার দাবার ইভেন বারের কথা বলছেন শেয়ার করেছেন মিস্টার রহমান নামে একজনের সাম রহমান রহমান সাজ্জাদ ওনার পোস্টটা শেয়ার করেছেন তো সেখান থেকে জানা যায় যে সেখানে প্রচুর বিল উঠছিল একপর যে বারের বিল অতিরিক্ত উঠে যাচ্ছিল তারপরে সেই বিল সেটা বারের সার্ভিসটা বন্ধ করে দেওয়া হয়েছে এরকমই আছে এই পোস্টটা এবং তার বাইরেও আরো আরো দীর্ঘ বর্ণনা আছে এবং পরে এটা নিয়ে বিতর্ক উঠে এটা নিয়ে সুইস পত্রপত্রিয়ায় কথাবার্তা সুইজারল্যান্ড সরকার সমালোচনার মুখে পরে এরকম নানান আছে। আচ্ছা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার পরবর্তী সময় তার আমল নিয়ে বহু তর্ক আছে তিনি একদলীয় শাসন কায়েম করেছিলেন বাংলাদেশের সমস্ত পত্রপত্রিকা চারটি ছাড়া সব বন্ধ করে দিয়েছিলেন এইসব সমালোচনা আমরা জানি এবং ধরে নিলাম এগুলো সত্য শেখ মুজিবুর রহমানের আরেকটা খারাপ অভ্যাস ছিল তিনি পাইপ টানতেন তাই না ধুমপান করার জন্য তামাক দিয়ে তামাক দিয়ে পাইপ টানতেন খুব অনেক সময় অনেক রাষ্ট্রপধানের সময়ও তখন ধূপ বাশে ধুমপান করা যায় তো এখন উনি যে এত খারাপ এত টুরে গিয়ে অপচয় করতেন উনি পাইপ টানতেন তা ছি আরো খারাপ হতে হবে না তা ছি খারাপ হইতে হইলে উনি পাইপ টানতেন তাইলেবার সিঙ্গা লাগায় আপনারা যে কলকি লাগায় গাঁজা টানি এরকম না একটা ভাবসাব আসলে এই সময়ে এসে কেন ডক্টর আসিফ নজরুল এর একটা উচ্চমানের মানুষের এই আজকে থেকে পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে শেখ মুজিবুর রহমান কি অপচয় করেছেন ট্যুরে গিয়ে এটা তুলতে হয়েছে কারণ একটা আছে কারণ হল ডক্টর মোহাম্মদ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হচ্ছেন আসিফ আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস তিনি তার একটা পুরস্কার আনতে গিয়েছিলেন একটা চ্যারিটি হাউসের সেই পুরস্কার আনতে গিয়েছেন তার সঙ্গে গিয়েছিলেন উনচল্লিশ জন সাংবাদিক জুল কান্নান সায়ের বলছে যে ওই ট্যুরে শুধু হোটেল ভাড়া দেওয়া হয়েছে প্রায় তিন কোটি টাকা ডক্টর ইউনুসের পারনাইট দশ লাখ টাকায় রুম ভাড়া এবং চল্লিশ লাখ টাকা গেছে চার রাতে ডক্টর রুমের জন্য তো এটা বিভিন্ন জায়গায় কথাবার্তা হচ্ছে এই কথাবার্তার প্রেক্ষিতেই কি যে ওই যে পঞ্চাশ বছর আগে আমি ধরেই নিলাম আমরা জানি যে হয়েছে কিছু শেখ মুজিবুর রহমান অপচয় করেছে এমনকি আমরা তার চেয়ে বেশি অপচয় করে দেখিয়ে দিব তার কোনো ভালো দিক নাই সেই দিকগুলো আমরা নিব না খুঁজে খুঁজে তার খারাপ দিকগুলো যেগুলো উল্লেখযোগ্য সেগুলো আমরা গ্রহণ করে নিব পঞ্চাশ পঞ্চান্ন বছর পরে ধন্যবাদ ভাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে কথা হবে সত্য করুন এবং সহিংসতার সাথে আপনার সাথে নেই আতিক্রহণ পূর্ণিয়া